সরকারের কাছে ৮ দফা দাবি কোটা সংস্কার আন্দোলনকারীদের। শুক্রবার মধ্যরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন প্রতিনিধির সাথে সরকারের তিনজন প্রতিনিধির একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যদিও রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অনুষ্ঠিত এই বৈঠক থেকে কোনো সুনির্দিষ্ট ঘোষণা বা সিদ্ধান্ত আসেনি। এ সময় শিক্ষার্থীরা সরকারের কাছে ৮ দফা দাবি উত্থাপন করেন। গণমাধ্যমকে তারা জানিয়েছেন, এই ৮ দফা দাবি মানলেই কেবল কোটা সংস্কারের জন্য এক দফা দাবি নিয়ে আলোচনা করতে সম্মত হবেন তারা। সরকারের পক্ষে আলোচনায় অংশ নেন আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা হলেন সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং সহ সমন্বয়ক তানভীর আহমেদ। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে গত কয়েকদিনে হত্যার ঘটনায় দায়ীদের বিচার, উস্কানির জন্য ছাত্রলীগ এবং সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিকে বিচারের আওতায় আনা এবং শিক্ষার্থীদের উপরে হামলার সময় নিষ্ক্রিয় থাকা উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ। এছাড়া কোটা আন্দোলনকে কেন্দ্র করে দায়ের সকল মামলা প্রত্যাহার এবং জড়িতদের ভবিষ্যতে হয়রানি না করার নিশ্চয়তা চাওয়া হয়েছে তাদের উত্থাপিত দাবিতে। বৈঠকের পর গণমাধ্যমের সাথে কথোপকথনে যৌক্তিক সমাধানের আশাবাদ জানান আইনমন্ত্রী আনিসুল হক। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক নাহিদ ইসলাম জানান, শনিবারও তাদের শাটডাউন কর্মসূচি চলবে। এদিকে বাংলাদেশে চলমান সহিংসতার নিরসনের জন্য বা নিয়ন্ত্রণে আনার জন্য বাংলাদেশ সরকার আর্মি নামিয়েছে মাঠে এবং একই সাথে কারফিউ জারি করেছে। বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কারফিউ প্রসঙ্গে বলেছেন, এটা অবশ্যই কারফিউ, এটা নিয়ম অনুযায়ী হবে এবং সেটা শুট এট সাইট হবে, মানে দেখা মাত্রই গুলির নির্দেশের কথা জানিয়েছেন কাদের। ঢাকায় গণভবনে ১৪ দলের বৈঠকের পর কারফিউ জারি এবং সেনা মোতায়েনের সিদ্ধান্তের বিষয়ে তিনি সাংবাদিকদের এই তথ্যগুলো জানান। তিনি বলেন, আন্দোলনের নামে বিভিন্ন জায়গায় হামলা চালানো হয়েছে, রাষ্ট্রীয় গণমাধ্যম বিটিভি সম্পূর্ণরূপে পুড়িয়ে দেওয়া হয়েছে, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। তিনি জানান, বৈঠকে ১৪ দলের নেতারা দেশের নিরাপত্তা, রাষ্ট্রীয় সম্পদ ও জনগণের জানমাল রক্ষায় সারা দেশে সশস্ত্র বাহিনী মোতায়েনের কথা বলেন। এছাড়াও এই বৈঠকে আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দল বর্তমানে সংকট উত্তরণে দেশবাসীর সহযোগিতা চেয়েছেন বলেও জানান ওবায়দুল কাদের। এদিকে শুক্রবার ঢাকার যেসব এলাকায় ভয়াবহ পরিস্থিতি তৈরি হয় তার মধ্যে অন্যতম ছিল রামপুরা বনশ্রী। এখানকার ফরাজি হাসপাতালে নিয়ে আসার পর ১০ জনকে মৃত ঘোষণা করা হয় বলে জানিয়েছেন হাসপাতালটির ম্যানেজার রুবেল হোসেন। সবাই গুলিতে মারা গিয়েছেন বলে জানান তিনি। তাদের লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এছাড়া আহত হয়ে আরও অন্তত ৩০০ জন চিকিৎসা নিয়েছেন ফরাজি হাসপাতালে। তাদের বেশিরভাগই গুলিবিদ্ধ ছিলেন বলে জানান মিস্টার হোসেন। এদিকে সহিংসতায় সারা দেশে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় ৫০ জনের মতো মানুষ নিহত হয়েছেন বলে বিভিন্ন গণমাধ্যমের তথ্য থেকে জানা গিয়েছে। এছাড়া আহত হয়েছেন কয়েক শতাধিক মানুষ। আসম মাসুম, Runner TV, London.